আহলান বিকুম, সালামুন আলাইকুম। আল মুদুআ আল কিতাব আর রাসূল, সূরা আন-নিসা আয়াত একশো ছিয়াত্তর। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে বিশ্বাসীগণ যারা ঈমান আনতে যাচ্ছেন, আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, আপনারা বিশ্বাস আনয়ন করুন আল্লাহতে ও তার বার্তাবাহকে, ওয়াল কিতাব, আর কিতাবে, আল্লাযী নাযালা আলা রাসূলিহি, হে নাযালা, যা নাজিল করা হয়েছে তার বার্তাবাহকে। তাহলে নাযালা আর হলো ওয়াল কিতাব, আবারও সেই কিতাব আল্লাযী আনজালা মিন ক্বাবল, যা নাজিল করা হয়েছে ইতিপূর্বে। তাহলে আমরা এখানে দেখতে পেলাম নাজ্জালা আর আনজালা। ওয়ামান ইয়াকফুর বিল্লাহ ওয়াল মালাইকাতিহি, না যে ব্যক্তি অস্বীকার করে আল্লাহতে ও তার মালাইকাতে, ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, একটা কুতুবিহি একটা রুসুলিহি। তাহলে আমরা কুতুব বহু বচনে এসছে এখানে, সেটা হলো ওয়াল কিতাব আল্লাযী নাযালা আলা রাসূলিহি, আর একটা ওয়াল কিতাব আল্লাযী আনজালা মিন ক্বাবল। এই দুই কিতাব, এই দুই কিতাব এখানে বলছে কুতুবিহি, তার কিতাব সমূহে, ওয়া রুসুলিহি, তার বার্তা বাহকে। আমাদের দেশে তো আছে আল্লাহকে বিশ্বাস এবং একটা রাসূলকে বিশ্বাস। ওমান ইউকফির বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, যে অবিশ্বাস করবে আল্লাহতে, তার মালাকগণে, তার কিতাব সমূহে, কুতুবিহি তার কিতাব সমূহে, ওয়া রুসুলিহি তার বার্তাবাহক। তার মুহাম্মদ রাসূলুল্লাহ একজন রাসূল, এটা হবে না। ওয়াল ইয়ামিল আখিরে ফাকাদ দাল্লা দালালাম বাঈদা। বিশ্বাসের লেভেলটা হলো কি? বহু কিতাব, বহু রসুল এবং শেষ দিনে ফাকাদ দাল্লা দালালাম বাঈদা, যারা এগুলোকে অবিশ্বাস করবে, বহু কিতাবকে অবিশ্বাস করবে, বহু রসুলকে অবিশ্বাস করবে, ফাকাদ দাল্লা দালালাম বাঈদা, সে নিশ্চয়ই বিভ্রান্তিতে রয়েছে।
তো উদ্দেশ্য হলো আমাদের যে আল কিতাব আর রাসূল, দুটা বিষয়ে আমরা কথা বলছি। সূরা আরাফ থার্টি ফাইভ পঁয়ত্রিশ আয়াতে বলা হচ্ছে, ইয়া বানি আদামা, ওহে আদম সন্তান, ইম্মা ইয়াতিয়ান্নাকুম রুসুলুন মিনকুম, আপনাদের মধ্যে কি রুসুলুন বহু রসুল আসেনি আপনাদের থেকে? ইয়াকুসুনা আলাইকুম আয়াতি, তারা আমার আয়াত বর্ণনা করত। ফামান ইত্তাকা ওয়াসলাহ, যে এটা জেনেছে এবং নিজেকে পরিশুদ্ধ করেছে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তার কোনো ভয় নেই, তার কোনো শঙ্কা নেই। তাহলে বিশ্বাসের বিষয়টা হলো কি, আমাদের মধ্যে থেকে রাসূল এসছে। রাসূলগণ কি বলেছে? ইয়াকুসুনা আলাইকুম আয়াতি, যারা আয়াত বর্ণনা করেছে। আমরা বুঝতে পারলাম রাসূল আসে আমাদের মধ্যে থেকে, যারা আল্লাহর আয়াত বর্ণনা করে তারাই রাসূল। সূরা মুমিনুন সিক্সটি এইট আটষট্টি আয়াতে এসে বলা হচ্ছে, আফালাম ইয়াদাব্বারু আল কাউল, আপনারা কি আল কাউল এই বাণী নিয়ে গবেষণা করবেন না? প্রশ্নবোধকভাবে বলা হচ্ছে। তারপরের আয়াতে এসে বলা হচ্ছে, আমলাম ইয়ারিফু রাসূলাহুম, নাকি আপনারা চিনতে পারেননি আপনাদের রাসূলকে? রাসূলকে চিনতে পারতে হবে। ফাহুম লাহু মুনকিরুন, অর্থাৎ চিনতে পারে না তাই তাকে অস্বীকার করে। আপনার রাসূলকে, রাসূল বার্তা বাহককে কে ইয়াকুসু আয়াতে, আমার আয়াতকে বর্ণনা করছে, সেই রাসূলকে চিনতে হবে। আগের আয়াতে যেটা বলা হচ্ছে, আফালাম ইয়া দাব্বারু আল কাউল, এই আল্লাহর বাণীর আপনি গবেষণা করবেন না। এই গবেষণার জন্য আসব সূরা বাকারা আয়াত এইটি নাইন, সেখানে সে বলা হচ্ছে ওয়ালাম্মা জাআহুম কিতাবুন মিন ইনদিল্লাহ, আর যখন এসেছিল কিতাব মিন ইনদিল্লাহ, সেই আল্লাহর পক্ষ থেকে, মুসাদ্দিকুন লিমা মাহুম, তাহলে মুসাদ্দিকুন সত্যায়ন করে লিমা মাহুম, যা আপনাদের সাথে রয়েছে, তাহলে আপনাদের সাথে যে কিতাব রয়েছে সেটা সত্যায়ন করে। এই সেম মানে ভার্টিক্যাল যেটা আপনার মিলান, যে সূরা বাকারা আয়াত একশো একে এসে বলা হচ্ছে, ওই ধারাবাহিকতা কয়েকটি আয়াত পরে এসে বলা হচ্ছে ওয়ালাম্মা জাআহুম রাসূলুন মিন ইনদিল্লাহ, হুবহু ওয়ালাম্মা জাআহুম, ওখানে যে কিতাবুন মিন ইনদিল্লাহ, এখানে রয়েছে রাসূলুন মিন ইনদিল্লাহ।
ভাটিকালে যদি মেলান, ওয়ালাম্মা জাআহুম এক রতে রয়েছে, মাঝখানে উপরে রয়েছে কিতাবুন, এখানে রয়েছে রাসূলুন মিন ইনদিল্লাহ। তার মানে কথাটা একই। এক উননব্বই নম্বর আয়াতে এসে বলা হয়েছে কিতাবুন, আর একশো একে এসে বলছে রাসূলুন। এই রাসূল এবং কিতাব একই, একই মিনিং ভাবে একইভাবে আসছে। যখন রাসূল আসে তখন কি হয় আমরা দেখি যে উননব্বই আয়াতে ওয়ালাম্মা জাহুম কিতাবুন, যখন তাদের কাছে এসেছিল কিতাব মিন ইনদিল্লাহ, রবের পক্ষ থেকে, মুসাদ্দিকুন লিমা মাআহুম, সত্যায়ন করে তা যা তাদের কাছে আছে। এবং এখানেও সেটা মুসাদ্দিকুন লিমা মাআহুম, এই একই কথাই বলা যায়, সত্যায়ন করে যা তাদের কাছে রয়েছে। তাহলে কিতাব আসলে তারা কি করে? ওয়ালাম্মা জাআহুম কিতাবুন মিন ইনদিল্লাহ মুসাদ্দিকুল লিমা মাআহুম ওয়া কানু মিন ক্বাবলি ইয়াস্তাফতিহুনা আলাল্লাযিনা কাফারু। ওয়া কানু মিন ক্বাবলি, তার পূর্বে হয়েছিল ইয়াস্তাফতিহুনা, খুলে গিয়েছিল, স্পষ্ট হয়েছিল আলাল্লাযিনা কাফারু, যেটা তারা অবিশ্বাস করত। কিতাব কি করে? খুলে দেয়। তারা যেটা অবিশ্বাস করে, আমরা যেটা অবিশ্বাস করি, কিতাব এটাকে খুলে দেয়। ফালাম্মা জাআহুম মা আরাফু, যখন এখান থেকে বুঝতে পারলো, চিনতে পারলো কি ঘটনা রয়েছে, কাফারু বিহি, তারা এটা দেয় প্রত্যাখ্যান করে। কিতাব যখন আসে, কিতাব যখন পরিষ্কার করে দেয়, যখন তাদের কাছে এরা চিনতে পারে তখন এরা প্রত্যাখ্যান করে। কিন্তু আল্লাহর পক্ষ থেকে কি আসে? ফালানাতুল্লাহি আলাল কাফিরিন, তো আল্লাহর পক্ষ থেকে অভিসম্পাত। কিতাব আসলো, কিতাব খুলে দিল, তাদের কুফুরিকে ভেঙে দিল, কিন্তু যখন বুঝতে পারলো যেখানে এই বক্তব্য রয়েছে, সঙ্গে সঙ্গে প্রত্যাখ্যান করে দেয়। এই যে আমাদের দেশ সহ সারা দুনিয়ায় আল কোরআনের বক্তব্য যখন স্পষ্ট হয়ে যায় তখন সেটা প্রত্যাখ্যান করে, না এইভাবে হবে না, তাফসীর লাগবে, ফিকা লাগবে, হুজুর লাগবে, মতবাদ লাগবে, বিভিন্ন রকম কথা। তাদের উপর কি হয়? ফালানাতুল্লাহি আলাল কাফিরিন, এই ধরনের কাফিরদের উপরে লানত। আর রাসূল আসলে কি করে? সূরা বাকারা আয়াত একশো এক, ওয়ান হান্ড্রেড ওয়ান এসে বলা হচ্ছে ওয়াল্লাম্মা জাহুম রাসূলুন, যখন আসে তাদের কাছে রাসূল মিন ইনদিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে, মুসাদ্দিকুন লিমা মাহুম, যা সত্যায়ন করে তাদের কাছে যা আছে সেটাই সত্যায়ন করে। আর কিতাব আসলে কি করে? নাবাজা ফারিকুন মিনাল্লাযিনা উতুল কিতাব, এই যে আবার কিতাব চলে, নাবাজা ফারিকুন মিনাল্লাযিনা উতুল কিতাব। এখন রাসূল বক্তব্য হচ্ছে কিতাবের, নাবাজা ফারিকুন মিনাল্লাযিনা উতুল কিতাব, যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তারা কিতাবকে ছুঁড়ে মেরে দেয়, পিছনে ফেলে দেয়। কিতাবও কিতাব আল্লাহে ওয়ারা জুহুরিহিম, তাদের কিতাব থাকে তাদের পেছনে। কাআন্নাহুম লা ইয়ালামুন, এমন ভাব যে কিছুই জানে না। তাহলে রাসূল এবং কিতাব দুইটাই একই, পরস্পর পরস্পরের সম্পর্কযুক্ত। আমরা রাসূল এবং কিতাব জানার চেষ্টা করলাম। মহাবিস্ময়কর গ্রন্থ আল্লাহ আয়াত থেকে সূরা বাকারা আয়াত উননব্বই এবং সূরা বাকারা আয়াত একশো এক, যে আমাদেরকে রাসূল চিনতে হবে, আমাদেরকে কিতাব চিনতে হবে। কিতাব কয়টি এটা আমাদেরকে ভালো করে জানতে হবে, রাসূল কয়টি ভালো করে জানতে হবে, না হলে আমাদের ইমানই হবে না। যেটা শুরুতে বলা হয়েছে সূরা নিসা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসীগণ, আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, বিশ্বাস আনো আল্লাহতে এবং তার বার্তা বাহকে, ওয়াল কিতাব আল্লাযী নাযালা আলা রাসূলিহি, আর সেই কিতাব যা নাযিল করা আছে রাসূলের প্রতি, সেই কিতাব, ওয়াল কিতাব আবার আল্লাযী আনজালা মিন কাবুল, যা নাজিল করা হয়েছে পূর্বের রাসূলদের মধ্যে। মাই ইয়াকফির বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির, যে বিশ্বাস করবে না এই যে বহু রাসূলে, বহু মালাকে, বহু কিতাবে, হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল, এক রাসূলকে বিশ্বাস করে, সকল রাসূলকে বিশ্বাস করে, ওয়াল ইয়াউমিল আখিরে, সেই দিবসে, ফাকাদ দাল্লা দালালাম বাঈদা, আর যারা এইভাবে বিশ্বাস করবে না তারাই হলো দাল্লা দালালাম বাঈদা, বিভ্রান্তির বহু দূরে। আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।